মুক্তিযোদ্ধা কোঠা বাতিল করা নিয়ে একেবারে তোলপাড় শুরু হয়ে গেছে। মুক্তিযোদ্ধার সন্তানেরা এখন হা হুতাশ করছে। মুক্তিযোদ্ধা যারা করছে, মানে মুক্তিযুদ্ধে যারা হ্যাঁ হচ্ছে যোগদান করছিল, তারা তো আসল রিয়েল মুক্তিযোদ্ধা। আর যারা ক্ষমতার জোরে মুক্তিযোদ্ধা সার্টিফিকেট বানাইছে, তার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী নাতিন পুতিন সবাই চাকরি পাবে। হুম, এখানে কোনো যোগ্যতা লাগবে না। আর এই যে যারা বাংলাদেশে যারা কষ্ট করে এই যে পড়ালেখা শিখে এত এত রিয়েল সার্টিফিকেট নিয়ে যোগ্যতা সম্পূর্ণ মানুষ যে ঘুরে বেড়াচ্ছে, চাকরি পাচ্ছে না, তাহলে আমার মনে হয় এই সব কোটা উঠোই দিয়ে মেধাকে প্রশ্রয় দেওয়া উচিত। কারণ মেধা এমন একটা জিনিস যে মেধা দিয়ে আসলে বিচার করা উচিত। কারণ পড়াশোনা অনেক কষ্ট, অনেক কঠিন, অনেক টাকা পয়সা খরচ করে মানুষ পড়া পড়া পড়ালেখা শেখায় ছেলে মেয়েদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য। তো এখানে যারা মামা চাচা খালু আছে, টাকা পয়সা আছে, তাদের একদম হুটহাট টপাটপ চাকরি হয়ে যায়। এমন মেধাবী ছাত্র আছে অনেক ঘরে যারা মধ্যবিত্ত, টাকা পয়সা দেওয়ার ক্ষমতা নাই, তাদের জীবনে চাকরিই হয় না। তারা কি করে? পোলট্রি মুরগির ফার্ম করে, ওই মাঠে চাষ করে। হ্যাঁ, এদের সার্টিফিকেটগুলো ওই যে বাক্সেই থাকে ঘরে। ওই যে আগে আমাদের ওই যে সবার ঘরে এক একটা টিনের বাক্স থাকতো, ওই টিনের বাক্সের ভিতরেই একদম নতুন থাকে, চাকরি হয় না। তো আমার লাভলি অডিয়েন্সদের কী মতামত? আপনারা কি কোঠা বাতিলের পক্ষে নাকি বিপক্ষে? সবাই একটু কমেন্টস করে জানাবেন, ঠিক আছে? টাটা।